আজকে তিন অঙ্কের গুণের সাথে তিন অঙ্কের গুণকের গুণ করব। আমি একটা গুণ দেখাই, 7 2 6 গুণ 5 3 2, এই গুণটা করতে হবে, তাই না? তো আমি কি এটা কি গুণক, এটা কি গুণ্য? তাহলে গুণ্য কত? 726, গুণক কত? 523। তাহলে 726 কে 523 যেটা গুণ করার জন্য আমি গুণককে ভাঙিয়ে লিখবো, অর্থাৎ গুণকের স্থানীয় মান অনুযায়ী 2 এর স্থানীয় মান কত, 3 এর স্থানীয় মান কত, 5 এর স্থানীয় মান কত? আচ্ছা, তার মানে আমি এই 226 কে প্রথমে 2 দিয়ে গুণ করব, যা পাবো সেটা রেখে দিব। এরপরে 30 দিয়ে গুণ করবো, না 3 দিয়ে, কত দিয়ে? 30 দিয়ে।
কারণ দশকের স্থানে,
দশকের স্থানে তার মান 30, একটা শূন্য হবে না, 3 দিয়ে গুণ করে একটা শূন্য হবে। এরপরে কত? 500 দিয়ে গুণ করবো, মানে দুটো শূন্য দিয়ে 5 শতক স্থানের স্থানীয় মানের শেষে দুটো শূন্য আছে।
শতকের স্থানে।
এই যে 2 দিয়ে গুণ করলাম 726 কে, তারপর 30 দিয়ে গুণ করলাম 726 কে, এবং 500 দিয়ে গুণ করলাম 726। এই গুণফলগুলো যখন পাবো, এই গুণফলগুলো যোগ করলে কিন্তু আমি টোটাল গুণফলটাই পেয়ে যাব। এখানে একটা সুবিধা আছে কি, এই শূন্যের গুণ প্রয়োজন নাই, শুধুমাত্র গুণফলে 3 দিয়ে গুণ করে শূন্য বসায় দিলে হলো, 5 দিয়ে গুণ করলে শূন্য বসায় দিলেই হয়ে যাবে, তাই না? দুই দিয়ে এবার কত দিয়ে গুণ করবো? 30। 30 দিয়ে গুণ করা মানে কি, 3 দিয়ে গুণ করে শূন্য দেওয়া, তাহলে একক স্থানে একটা শূন্য আসবে। এবার কি করব? এই 3 দিয়ে গুণ করব, 3 6 18 8, হাতে 1, 3 দুখানি 6 7, 3 সাতে 21। এবার কত দিয়ে গুণ করবো? 500 দিয়ে। 500 দিয়ে মানে কি, দুটো শূন্য দিয়ে 5 দিয়ে গুণ করব। 5 6 30-এর শূন্য, হাতে 3, 5 দোকানে 10 3 13, 3 হাতে 1, 5 সাতে 35 আর 1 36। এইবার কি করব? এইগুলো, কারণ কি এইগুলো যোগ করলে কিন্তু এই সংখ্যাটা পাওয়া যাবে। দেখো 2, তাহলে 32, 532, এই 532। তার মানে এখানে 2 করলাম, 8 আর 5 কত? 13, 3 হাতে 1, 7 8, 8 4 12 2 হাতে 1, 3 আর 1 4, 5 6, 6 আর 2 8, 3। কি অ্যান্সারটা পেয়ে গেছি না? ঠিক আছে, আমরা বুঝতে পারছি। আচ্ছা, এবার আয়ান আসো। আয়ান, তুমি একটা অঙ্ক করে দেখাও আমাদের। আমি যেভাবে করলাম এইভাবে তুমি করে দেখাবে। ঘুরে দাঁড়াও একটু। হ্যাঁ, ও ক্যামেরা যাতে দেখা যায়, হ্যাঁ এইভাবে দাঁড়াও। তুমি আগে স্থানীয় মান চিন্তা করো।
এগুলো কি লিখছো?
এসবগুলো
স্থানীয় মান। হ্যাঁ, এবার কত দিয়ে গুণ করবা প্রথমে?
প্রথমে তিন দিয়ে, তিন আর পাঁচ,
হ্যাঁ, 3 5 15, 5 হাতে, জোরে বলো, তিন দুখানে,
পাঁচ, হাতে এক, পাঁচ, তিন দুগুণে পাঁচ,
তিন দুখানে 6
তিন দুগুণে ছয়, ছয় হাতে এক, সাত,
আর 7, গুড। এরপরে 3 তিরিকে 9, গুড।
তিন আর তিন, তিন দুগুণে নয়।
এবার কত দিয়ে গুণ করবা?
এখন দুই দিয়ে এখানে নিলাম শূন্য, দুই আর পাঁচ দশ, শূন্য হাতে এক, দুই আর দুই চার, পাঁচ,
হ্যাঁ, দুই দুখানে 4 আর 1 5, 5, তিন দুখানে
তিন তিন দুগুণে ছয়,
6।
তারপর
এবার 100 দিয়ে গুণ, দুটো শূন্য দিয়ে নেবা, ইয়েস।
শূন্য শূন্য, পাঁচ আর এক পাঁচ, দুই দুই আর এক দুই, তিন আর এক তিন, তারপরে এই সবগুলো অঙ্ককে যোগ করবো, পাঁচ সাত,
5 1 5, হ্যাঁ, 5 7 10 19, 19-এর 9 হাতে 1,
পাঁচ আর পাঁচ দশ, উনিশ, নয়, এক, ছয় সাত, সাত আর দুই, সাত আর দুই নয়,
6 আর 1 7, 9।
তারপর তিন।
Okay, thank you. আমরা বুঝছি কিনা?